বিড়ালের পায়ে ব্যথা হলে করণীয়। বিড়ালদের পায়ে ব্যথা একটি সাধারণ সমস্যা, যা অনেক কারণেই হতে পারে। বিড়ালের পায়ে ব্যথা হলে প্রথমেই কিছু লক্ষণ দেখা যায়, যেমন বিড়ালের হাঁটতে অসুবিধা হওয়া, লেজ ধরে রাখার পদ্ধতিতে পরিবর্তন, লাফানোতে অনীহা, পা চাটতে থাকা বা কোনো একটি নির্দিষ্ট পা এড়িয়ে চলা। বিড়ালের পায়ে ব্যথা হলে কি করণীয় এবং তাদের যত্নের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, তা নিয়ে নিচে বিস্তারিত আলোচনা করা হল। বিড়ালের পায়ে ব্যথার কারণসমূহ। বিড়ালের পায়ে ব্যথার বিভিন্ন কারণ থাকতে পারে। এর মধ্যে কিছু প্রধান কারণ হল আঘাত। বিড়াল লাফাতে বা খেলতে গিয়ে পায়ে আঘাত পেতে পারে। আঘাতের কারণে হাড় ভাঙা বা মাংসপেশিতে টান পড়ে যেতে পারে। গেটে বাত বা আর্থ্রাইটিস, বিশেষত বয়স্ক বিড়ালদের ক্ষেত্রে আর্থ্রাইটিসের সমস্যা দেখা দিতে পারে, যা পায়ে ব্যথার অন্যতম কারণ। ফোড়া বা সংক্রমণ। পায়ে কোনো ক্ষত বা ফোড়া থাকলে সেটিতে সংক্রমণ হতে পারে, যা বিড়ালের চলাফেরায় ব্যথার সৃষ্টি করতে পারে। প্যাড বা নখের আঘাত। বিড়ালের নখ বেশি বড় হলে তা পায়ে ব্যথার কারণ হতে পারে। এছাড়া পায়ের তলায় প্যাডে কাটা বা ধারালো কিছু ঢুকে যাওয়া ব্যথার কারণ হতে পারে। কানেকটিভ টিস্যুর সমস্যা। কানেকটিভ টিস্যুতে কোনো ধরনের জটিলতা থাকলে বিড়ালের পায়ে ব্যথা অনুভূত হতে পারে। বিড়ালের পায়ে ব্যথার লক্ষণ। বিড়ালের পায়ে ব্যথা হলে কিছু সাধারণ লক্ষণ দেখা যায়, যেমন হাঁটার সময় পা তুলতে অসুবিধা, পা চাটতে থাকা, খেলাধুলায় অনীহা দেখা দেওয়া, কোন একটি নির্দিষ্ট পায়ে ভর না দেওয়া, পায়ের অবস্থান বদলে বারবার চাটতে থাকা, ব্যথা পাওয়া, পা তুলতে চেষ্টা করা। বিড়ালের পায়ে ব্যথার জন্য করণীয়। বিড়ালের পায়ে ব্যথা হলে নিচের কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। এক, বিশ্রামের ব্যবস্থা করা। যদি বিড়ালের পায়ে সামান্য আঘাত বা ব্যথা থাকে, তবে তাকে বিশ্রামের সুযোগ দিতে হবে। লাফানো বা অতিরিক্ত চলাফেরা কমিয়ে দিয়ে তাকে একটি আরামদায়ক জায়গা রাখতে হবে। এতে তার পায়ের আঘাত বা ব্যথা তাড়াতাড়ি সারতে পারে। দুই, ঠান্ডা বা গরম পানির সেক দেওয়া। ব্যথা বা আঘাতের প্রথম কয়েকদিন ঠান্ডা পানির সেক দিলে উপকার পাওয়া যায়। একটি পরিষ্কার কাপড়ে বরফ জড়িয়ে তা ধীরে ধীরে বিড়ালের ব্যথার স্থানে লাগানো যেতে পারে। তবে গরম সেক ব্যবহার করতে হলে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে করা উচিত, কারণ এটি সব ধরনের ব্যথার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তিন, ব্যথা কমানোর ঔষধ বা পেইন কিলার। বিড়ালের পায়ে ব্যথা কমানোর জন্য অনেকেই মানুষের জন্য তৈরি পেইন কিলার বা ব্যথানাশক ঔষধ ব্যবহার করার চিন্তা করেন। তবে বিড়ালের জন্য এটি বিপজ্জনক হতে পারে। তাই নিজে থেকে কোনো ঔষধ ব্যবহার না করে পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসক প্রয়োজনে বিড়ালের ব্যথার জন্য নির্দিষ্ট ডোজে পেইন কিলার দিতে পারেন। চার, পায়ের পরীক্ষা করা। যদি বিড়ালের পায়ে আঘাত বা ক্ষত থাকে, তবে সেটি পরিষ্কার করে অ্যান্টিসেপটিক দিয়ে মুছে দিতে হবে। তবে গভীর ক্ষত বা ফোড়া থাকলে নিজে থেকে কিছু না করে পশু চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া জরুরি। এতে সংক্রমণ বা অন্য কোনো জটিলতা এড়ানো সম্ভব। পাঁচ, নখ কাটা। অনেক সময় বিড়ালের নখ বড় হয়ে গেলে তা পায়ের প্যাডে ঢুকে গিয়ে ব্যথা সৃষ্টি করতে পারে। তাই নিয়মিত বিড়ালের নখ কাটতে হবে। তবে নখ কাটার জন্য বিশেষ কাঁচি ব্যবহার করতে হবে এবং সাবধানে কাটতে হবে যেন তার আঘাত না লাগে। ছয়, ভারী শারীরিক ক্রিয়াকলাপ এড়ানো। বিড়ালের পায়ে ব্যথা থাকলে তাকে খেলাধুলা বা বেশি লাফালাফি না করানোই ভালো।
ভারী শারীরিক ক্রিয়াকলাপ তার ব্যথা আরও বাড়িয়ে তুলতে পারে। সাত, পশু চিকিৎসকের পরামর্শ নেয়। যদি বিড়ালের পায়ে ব্যথা দীর্ঘস্থায়ী হয় এবং বাড়িতে যত্ন নিয়েও অবস্থার উন্নতি না হয়, তবে তাকে দ্রুত পশু চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া উচিত। পশু চিকিৎসক প্রয়োজনীয় এক্স-রে বা অন্যান্য পরীক্ষা করে বিড়ালের সঠিক সমস্যাটি নির্ণয় করতে পারেন এবং সঠিক চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে পারেন। বিড়ালের পায়ে ব্যথা প্রতিরোধে কিছু পরামর্শ। এক, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা। বিড়ালের শারীরিক অবস্থা নিয়মিত পরীক্ষা করলে ছোটখাটো সমস্যা সহজেই শনাক্ত করা যায়। দুই, পর্যাপ্ত পুষ্টি সরবরাহ। সুষম খাদ্য বিড়ালের হাড় ও মাংসপেশিকে শক্তিশালী করে, যা আঘাত প্রতিরোধে সহায়ক। তিন, আঘাতের ঝুঁকি কমানো। বাড়ির পরিবেশে নিরাপত্তার ব্যবস্থা রাখা যেন বিড়াল লাফাতে গিয়ে আঘাত না পায়। চার, আরামদায়ক পরিবেশ তৈরি করা। বিড়ালের শোবার এবং খেলার জন্য নিরাপদ ও আরামদায়ক স্থান নিশ্চিত করতে হবে। উপসংহার: বিড়ালের পায়ে ব্যথা হলে প্রথমেই তার ব্যথার কারণ শনাক্ত করতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। সামান্য আঘাত হলে বাড়িতেই প্রাথমিক চিকিৎসা দেওয়া যেতে পারে, তবে অবস্থার উন্নতি না হলে পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। সঠিক যত্ন ও স্বাস্থ্য পরীক্ষা বিড়ালের জীবনকে সুস্থ ও সুখী করতে সহায়ক।